আপনি বলে একশো একটা জিন বলেন। আচ্ছা এক কাম করেন, জিন গয় নে এই জিনের গাড়ে আমার চড়াই দিন, আমি আকাশে উড়বো।
ছেলেটা কি
কবিরাজ বাবা, ওরা তো ছোট মানুষ, বোঝে না। আপনি বসেন, কাজ শুরু করেন তো।
Ayna বললো কেন?
হ্যাঁ হ্যাঁ Ayna বলছে, হ্যাঁ Ayna বলছে জিন গেছে, জিন জিন জিন।
আবার কি কয়? আব্বা তুমি যে কি শুরু করছো না, হ্যাঁ টাকা হারাইছি কবিরাজ টবিরাজ কেমনে বাই করে দিব?
আরে বাবা, সবাই তো কয় যে কবিরাজ বাড়ি করতে পারে, এই জন্য তো কবিরাজটা খবর দিচ্ছে। কম টাকা নাকি, পঞ্চাশ হাজার টাকা হারাইছে।
আরে দৌড়ো পঞ্চাশ হাজার টাকা এই কবিরাজের পিছনে এই দেখো পঞ্চাশ হাজার টাকা গেছে গা। হ্যাঁ
আরে বাবা দেখি না কে কবিরাজে কি কয়।
কবিরাজের যদি কাজ হইতো তাহলে সরকার ওই পুলিশ প্রশাসন রাখতো না, কবিরাজ দিয়ে দেশ চালাই দিত।
আরে বাবা, অবিশ্বাস করার কিছুই নাই। ওই যে ওই বাড়ি বাপ্পি ভাইয়ের বাসায় চুরি হয়েছিল, তখন কবিরাজে যাইয়া পানির নিচ থেকে ধইরা বাড়ি করছে, ঠিকই জিনিসটা উদ্ধার করে দিছে।
হইছে কত যে বাড়ছে জানা আছে। আচ্ছা হোক তোমার কবিরাজ।
তোরা বিশ্বাস তোরা বিশ্বাস করবি না, তোরা পরে বিশ্বাস করবি যখন দেখতে পারবি। আসতেছে না তো কবিরাজ, আসার তো কথা।
চাচা শুনলাম তোমার বাড়িতে নাকি আজকে কবিরাজ আসবো, চোর ধরবো, আর আমরা
হ্যাঁ,
হ
তো এগুলা দেখতে লেগে এলাম।
আচ্ছা ঠিক আছে, তোরা আসছিস ভালো হয়েছে। ওইদিকে দাঁড়া, কবিরাজ যখন আসে নাই দেখ আসে কিনা।
আরে নাই
না
তবে চাচা আমার না কবিরাজ বিশ্বাস হয় না।
হ্যাঁ আমার হয় না, আব্বা উদাহরণ আইলো যত সব আজাই রাখা
তোরা হুদে বিশ্বাস করিস না, কে উত্তর পাড়া যে একবার চুরি হয়েছিল এই খবর তোরা জানাস না, বাইর করে দিছে না।
হ্যাঁ তা জানি, কিন্তু সব কিছুতেই কি আর বিশ্বাস করা যায়? যাই হোক আমরা দাঁড়াই দেখি আহে নাকি।
আচ্ছা
দেখিস নে লাস্টে কিছুই হবে না, কোথায় বাবা বাবা টাকা খরচ হবো।
দিহান, তুই এত কথা কইস তো, তুই চুপ কর।
কই কবিরাজ কই?
কাকে মনে পুলিশ।
আমরা তো চোর ধরা দেখবার লাগে আইলাম।
হ্যাঁ আইসস ভালো হয়েছে, দেখিস ওই কবিরাজের বাড়ি চালান জানি আবার তোর পিঠে হবে না, ঠিক আছে? তোর জানি আবার তোরাই ধরা পারস না।
চুপ থাক। এই তুই কি বলতে চাইতেছস? আমরা কি তোদের বাসায় চুরি করছি নাকি?
না করতে তো পারস।
এই যে এত হাসিস না, কবিরাজের বাটি আবার তোর উপরে উঠতে পারে।
না রে আম গোবর উঠবো না, উঠলে তোর উপরে উঠতে পারে।
একদম ফালতু কথা বলবি না।
এই তোরা থাম তো।
গুরুজি
হ্যাঁ বল।
আপনি একটা কথা কই শুনেন। আমি মাইসের কাছে শুনছি কবিরাজে বাড়ি চালান দিয়ে চোর ধরে, কিন্তু আজ পর্যন্ত আমি দেখি নাই, আপনার কাছে আমি দেখুন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি বলে একশো একটা জিন বলেন। আচ্ছা এক কাম করেন, জিন গয় নে এই জিনের গাড়ে আমার চড়াই দিন, আমি আকাশে উড়বো, পা ব্যথা হয়ে গেছে গা।
শোন, সবসময় ইচ্ছা করলি জিন হাজির করা যায় না। যখন আমি হাজির করি তোর জিনের উপরে উড়াই দিমনি, তুই আকাশ দেয়া বেড়াইসনি।
আচ্ছা ঠিক আছে, একদিন উঠে চলেন।
চল চল।
কি ব্যাপার চাচা, কবিরাজ কো আহে না কে? চোর ধরা দেখমু।
আয়সা পড়বো, আয়সা পড়বো, একটু বসো।
না দূর কখন যা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বসেন কবিরাজ বাবা।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
হ্যাঁ
এই তুমি আসো।
আপনি চোর ধরতে পারেন না? চোর ধরতে
এরাও কি কবিরাজ নাকি?
শাক শাকরি তোর শিখাইতেছি। আরে শোনো, আমি আর কয়দিনই বাঁচবো, আমার বয়স হয়ে গেছে কিনা।
আচ্ছা শুরু করেন, আমি কাহিনী শুনবার চাই নাই, শুরু করেন।
এই ছেলেটা কি
কবিরাজ বাবা, ওরা তো ছোট মানুষ বোঝে না, আপনি বসেন, কাজ শুরু করেন তো।
ও না ওই যে বুতর বুতর করে, কি ব্যাপার?
না না, আমরা বসে কোনোদিন দেখি নাই তো কবিরাজ, তাই একটু কথা কই।
আচ্ছা গুঙ্গাজি
আপনার ভয়ে Ayna পড়ে গেছে গা।
শিষ্য Ayna পড়লো কেন?
ও হ্যাঁ হ্যাঁ, Ayna পড়ছে, হ্যাঁ Ayna মধ্যে জিন গেছে, জিন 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 জিন।
গো গো জিন দেখে আমি ভয় পাই, আমার তাবিজ দিয়ে দিয়েন।
হে
কি কর?
হ্যাঁ
এ তো মহিলা মানুষ রাখছেন কেন? এই যে কয় কি করেন, ডিস্টার্ব হয় আমার মন পড়তে।
আচ্ছা কবিরাজ বাবা, আমি তো জানতাম না যে এনে মহিলা মানুষ রাখা যাবে না। ঠিক আছে, আমি ওদের সরাই দিতেছি।
না না, আমরা দেখবো। ও করে হ্যাঁ, ওগরে খেতে দেন।
ওগরে পাঠাই দেন। এই আমরা চলে যাব মানে? আমার তো মনে হয় কি যে তারা দুজনেই চুরি করছস। এই ফকির বাবা তোকে দুজনে ধরবো আর আমরা দেখবো, তারপরে এখান থেকে যাবো। আমরা না ফেসবুকে ভিডিও করে ছেড়ে দিমু।
কি আমরা চোর? এই তোকে মনে নাই ও ওরা আমগো স্কুলে রং পেন্সিল চুরি করছিল, তোরাই তো চোর। হেল লেগে তো এই টাকাগুলো তোরাই চুরি করছিস তাই না? হ্যাঁ, যার মনে চা ফাল দিয়ে উঠে তা ওরাই চোর।
এই তোমরা থামো তো, কি শুরু করলা? কবিরাজ বাবার কাজ করতে দাও।
এই কবিরাজ বাবা কিসের কাজ করবো? হ্যাঁ, এটা একটা বুয়া আই দেখ, তুই এইসব বিশ্বাস করো? সি, তুই সব কেমনে বিশ্বাস করো?
হ্যাঁ আমি আমিও তাই কইছিলাম, আমিও তাই কইছিলাম।
বিশ্বাস করিস না, একটা বন্ড।
বন্ড।
আসলে বন্ধু।
হ্যাঁ বন্ধ দেখাইতেছি।
হ্যাঁ বন্ডই তো।
দি আপনি কি পারেন যান।
শিষ্য আর আসতে দে না, তুই আয়নার মুখ ঠিক মতো চাই মটর ঘুরাবি না, চাই থাকবি। হ্যাঁ বুঝছ?
কি
আমার যদি বিশ্বাস না করে ওকে শাস্তি দাও, আমি এক্ষুনি শাস্তি দিতে চাই। এই
কি হবো?
এই এই কবিরাজ ওকে মাফ করে দেন, ওকে মাফ করে দেন,
মাফ করে দে, বুঝছিস?
হ্যাঁ মাফ করে দেন।
টরটর করবি না তো?
না না
এই দাঁড়া, এই এই সুস্থ,
ও করে কে কে মারলো?
তুমি আবার তুমি আবার প্রশ্ন করো।
আজ চুপ থাক।
একশো একটা জিনের মধ্যে হবে দুইটা জিনের চাল।
বাবা ভাই হ্যাঁ
হ্যাঁ, আট দিন হচ্ছে।
কবিরাজ বাবা আসল কাজ শুরু করেন।
তাইলে আমি করে একবার মাইরে এখান থেকে যাবো গা।
সুস্থ হলে চুপ করে দাঁড়িয়ে থাকবে, একটা কথা বলবে না। এই তোমরা একটা কথা বলো, তুই লেখা
চুপ থাক, নাহলে আরো মার।
ও শুরু করেন না।
শুরু করো। আচ্ছা, এখন আপনি কত টাকা হারাইছে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। এইটাই থাল না?
হ্যাঁ,
আচ্ছা, যন্তর মন্তর বাবা গুঙ্গাজি, যন্তর মন্তর বাবা গুঙ্গাজি। পশ্চিমে বন্দনা করি, দক্ষিণে বন্দনা করি, পূবে বন্দনা করি, উত্তরে বন্দনা করি, মাঝখানে করলাম খান। সর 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 সর।
বাবা এটা আবার কি? হ্যাঁ এই হ্যাঁ কবিরাজ
কি করে?
এই, এটা কার ঘর?
এটা তো মিজানের ঘর, তার মানে এটা কি মিজান কি চুরি করলো?
আস্তে আস্তে, না না না, মিস হয়েছে। সরো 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 সরো।
মিস হয়েছে আবার কি কয়?
কোন দিকে যাবো?
হায় আল্লাহ, এখানে এটা তো মারুফ ভাইয়ের ঘর।
এই
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি
কয় কি?
আস্তে আস্তে দেখবে দাও।
মারুফ বাবা চুরি করলো?
যন্তর মন্তর বাবা গুঙ্গাজি গুঙ্গাজি। না না না, মিস হয়েছে।
আর কি খালি মিস হয় কি?
বারবার মিস হইতাছে দেখো। আরে আরে
হ্যাঁ,
এটা তো সাগরের ঘর।
এই ঘরে আছে।
হ্যাঁ,
আয় বেড়া, আয় বেড়া,
এই ঘরে চুরি করছে। এই ধরো ধরো হেরে,
এবারে
এই তাড়াতাড়ি মারো।
শালারে মার, মার শালারে, শালারে মার।
এই এই
হ্যাঁ
আচ্ছা অত কথা বুঝি না, তোমার জীবন বড় না টেয়া বড়?
জীবন বড় টেহাতে কি করবো, আমার ঘর বাড়ি সব নিয়ে
যখন আমি কই ওই টাকাটা দিয়ে দরকার, তোমার মারবো না, পুলিশও দিব না।
হ্যাঁ মারো না।
কার টেহা, কিসের টেহা, ওই টেহা?
পঞ্চাশ হাজার টাকা হারাইছে কালকে, কালকে রাইতে পঞ্চাশ হাজার টাকা হারাইছে।
এই যে বাড়ি চালান দিছি বুঝছো, সেদিন খলিলের বউ হারাইছাল, এই বাড়িতে বউকে বাইর করে নিয়েছে।
হ্যাঁ
অনবিশ্বাসী কিছু করবে না।
কবিরাজ বাবা ওরা এগুলো কি কয়? আর টেহা হারাইছিল কালকে, আজকে সকালে আমি বিদেশ থেকে আইছি, সারাদিন হসু বাড়ি আসছিলাম, মাত্র এসে গড় দর গোছাইতেছি, দেখেন জিনিসপাতি আইলা যাইলে রয়েছে আমার।
হলো চুরি করে খেয়ে তুমি শ্বশুর বাড়ি যেতে পারো না।
আরে টেহা তো কাইল হারাইছে,
কালকে তো নিয়ে যায় শ্বশুর বাড়ি আসলে আজকাল চাও।
আমি আজকে সকালে বিদেশ থেকে আইছি।
কবিরাজ বাবা আমার টাকা হারাইছে তো কালকে রাত্রে, আর হ্যাঁ তো আজকে সকালে, তাহলে হ্যাঁ নিল কেমন করে? হ্যাঁ তো বিদেশ আছিল।
হ্যাঁ এই হ হে সকালে যদি বাংলাদেশে আয় থাকে।
এই কথা কই না।
এই কথা কম না মানে, এই আমার মনে হচ্ছে কবিরাজের মধ্যে সমস্যা। হে যদি আজকে সকালে বাংলাদেশে আয় থাকে তাহলে টাকা তো চুরি হয়েছে কালকে রাইতে।
এই আমার ওস্তাদ যা করে তাই হবো। হে যদি কয় দিন হবো তাহলে দিন হবো, আর হে যদি কয় রাত হবো তাহলে রাত হবো।
এই চুপ থাকো, দুই দিনের চেলা চামচামি করো তাই না? তোমার উস্তাদ জাগবো তাই, এ যে দিনের রাত করে রাত আর রাত্রে দিন করে দিন, তাই না? এক লাখ ছিমারে আবার দিমু ধরে নে। আরে হে পারে, আবার কয় পারে পারে।
আব্বা আমার কি বাইটা দিল আব্বা, তুই বেঁচে থাকলে আমার মারা হতো না আব্বা।
আচ্ছা আমার কোন খটকা লাগতাছে
ও তা তো লাগতেছে, কিন্তু আমার টাকাটা নিল কে?
জানি না।
আচ্ছা আমি শেষ কথা কই, আমি চোর চিহ্নিত করে দিছি, আর তোরা যদি আ কথা কু কথা কস তোরা কিন্তু ধ্বংস হয়ে যাবি, তোদের পায়ের তলে মাটিই থাকবে না।
ও বাবা
না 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 বাবা, আমরা ঠিক আছে, আমি বিশ্বাস করছি ওই চুরি করছে। এ ওর ধর।
বাবা বাবা বাবা।
এই, রাখেন রাখেন রাখেন। এখানে কেরম কবিরাজ তো আপনি, তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি এদিকে আসেন। হ্যাঁ, চুরি করছে কে বললেন, কি হয়েছে জায়গায়?
ভাই, আমার টাকা চুরি হয়েছে তাই পাইতেছি না, কবিরাজ আনছি।
আপনাদের উচিত ছিল থানায় আসা। আমি এই থানার ইনচার্জে আছি।
ও আসসালামু আলাইকুম স্যার। স্যার আমারে বাঁচান স্যার, শেষ করে লাইছে স্যার আমারে বাইরে
এই রাখো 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 রাখো। আপনি কি বললেন, কে চুরি করছে এটা বলেন তো আরেকবার।
এই হ্যাঁ ঘরে ঘরে টাকা হারাইছে, আমি বাড়ি চালান দিছি, বাড়ি চালান দিয়ে হ্যার ঘরে বাড়ির বিছে, তাহলে হেজে চুরি করছে, এখন এই স্বীকার করতে না, কাম নেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
এই যে আপনার পকেটে কি দেখেন তো, এই টাকাটা কার?
কোনটা
এই টাকাটা আপনাদের না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমার গোটিয়া।
এটা তো আমার টাকা।
এটা আপনার পকেট থেকে কিভাবে বের হলো?
তালিবান ওই বান দিয়ে রাখছে
ওই দেয় নাই, দিছি আমি।
কেন?
কেন দিয়েছি?
হ্যাঁ
আপনাকে শিখাইলাম যে কিভাবে চুরিটা করতে হয়। এই টাকার চোর আমি ধরছি, হ্যাঁ, ও স্বীকার গেছে টাকাটা ওনার, আর আপনি আরেকজনকে মারধর করতেছেন।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ
আপনাকে আমরা এখন থানায় নিয়ে যাব, কোর্ট থেকে আপনি যাবেন নেবেন।
না স্যার স্যার
চলেন।
তাহলে জিনের বিষয়টা আমরা তো দেখলাম জিন ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনের বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই এদিকে আসো। এরা দুজন এর চাল আমি খুঁজতে দিছি বেল্লাল।
যাও যাও যাও।
হ্যাঁ, এদেরকে যখন বলে ইশারা দেয়, এরা এসে চাপাবাজি করে যে এই লোক ভণ্ড, আর একটু ফুফা দিলেই এরা পড়ে যায়। আসলে এই দুইজন লোক হচ্ছে ওর চেলা।
ও
স্যার স্যার স্যার
নিয়ে যান নিয়ে যান এগুলারে।
নিয়ে জানেন না
স্যার আমি একটা কথা কই, আমি মনে করেন কে ক্ষতি করি না, কি লাভও করে দিই না, এই কবিরাজির কইরা আমি বউ বাচ্চা নিয়ে কোনো রকম বাইসা আছি স্যার, বুঝছে?
হ্যাঁ, আচ্ছা
কাম করা নাই না তো, বুঝছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর ওই যে তেল ভরা টেরা দিই না স্যার, বুঝছে? ওই তেল ভরা শরীরে মাইরা এই সিংহিতা ঘরে গেলে ও জীবন ধরা পড়ে না।
আপনি কি করছেন আমি আপনি বলি, আয়নাটা নিয়ে আসছেন, কালকে আপনি আয়না পরা দিয়ে একজন নির্দোষ লোককে মার খায় সেটাকে থানায় দিয়ে আসছেন।
হ্যাঁ
এটা হলো আপনি আপনি এই আয়না পরার মানে কি বলেন আপনি?
স্যার, ওর ধরে নিয়ে যানছে, তো কথা বাদ দেয়া।
আচ্ছা স্যার, আমি যা ভুল করছি আমি খালি স্বীকার করলাম, বুঝছেন?
আচ্ছা,
এই যে আমি কান ধরে করলাম, বুঝছেন? আমি আর এই দেশে থাম না, কবিরাজি করব না, আমার এই বুড়া খেলা রহমান করে না যে।
না না আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন।
আচ্ছা হুম
আপনি এই সবার সামনে কথা দিলেন তো?
হ্যাঁ।
হ্যাঁ আপনাকে এরপরে যদি আমি ধরতে পারি, আপনি সাত বছর কিন্তু আমি একদম নিশ্চিত করে দেবো কারাদণ্ড।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমি বুঝছি স্যার, আমার খালি বাল বাচ্চার মুখ মিশাইয়া আমার খালি ছেড়ে দিন স্যার।
যান যান,
শিষ্য তুই তুই আর আমার কাছে না হিগা কামড়াই দেখছা তো পরিণতি, তুই জাগা, আমি যাই, আমার কাছে আল্লাহর কাছে মাপ চাই বুঝছেন, আর আমি বাড়ি ভাড়া করি ভাড়া আর কিচ্ছু ভাড়া দিব না, আমি গেলাম গা।
যাও যাও যাও, যান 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 যান। আর আপনি এদিকে আসেন, শোনেন, আপনার কাছে একটা কথা বলে যাই। আপনার চুরি ডাকাতি যদি কোনো কিছু হয় এরপরে আপনি থানায় এসে কমপ্লিট করবেন, এইরকম কবিরাজের কাছে যাবেন না।
জি স্যার,
হ্যাঁ, আসি আমি।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
আপনার ধন্যবাদ স্যার, আপনি নিকে পয়সা গেছি না মাইরে আবার আড্ডি কুটে জোড়া করতো।
ভাই তুমি কিছু মনে করো না, আসলে আমরা তোমারে ভুল বুঝছিলাম, তুমি আমাকে মাফ করে দিও।
আমি তো আগেই কইছি। আচ্ছা
বাবা টিয়া পাইছে নো যাই।
হ্যাঁ চল, তোরা যার যার বাড়িতে যা।
চল চল, ঠিক আছে। আমরা আর থেকে কি করবো? খোদাই হীরা রায়না যদি ধরা পড়তো আমি যে কি খুশি হইতাম। ও যে মার্কেট। এবার চল আমরা বাড়িতে রাইতে হয়ে গেছে গা। চল।